আরো ঢুকে যাও, আরো ভিতরে যাও।
करना, हाथों की लकीरों पे कभी विश्वास ना करना।
হুম, এই যে টাকা দেখতে পাচ্ছ, তো রিয়ার মাকে না করা হয়েছিল। নে। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজছে বারোটা সাতাশ, আর আমার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। বাবা এনেছে হচ্ছে ইলিশ মাছ, তো মা তাড়াতাড়ি করে ইলিশ মাছ ভেজে দিল, সেই ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম, তোমরা দেখলে। আর দেবলীনাও তৈরি হয়ে নিয়েছে ওই যে, আর ব্যাগও গুছিয়ে নিয়েছে। ও চারটে থেকে টিউশন আছে, শান্তি নেই, মানে যাবো ওই বাড়িতে গিয়ে করে ধরে খেয়ে দিয়ে চারটের সময় টিউশনে দিব। আর গতকালকে মা তো বলেছিল যে তোরা দুজনা চলে আসিস, কারণ দেবলীনার বাবা তো দোকানেই থাকে, দোকান থেকে বেরোনো ভীষণ মুশকিল আর কি, বাবা খাবার নিয়ে যায় তোমরা জানো। তো পরে আজকে সকালবেলায় মা বললো যে ওকে বলে দিস, দীপুকে বলে দিস। তা আমি বললাম ঠিক আছে। তো সকালে বলে দিলাম ওকে যে তুমিও একটু সময় বার করে আসো, এসে খাওয়া দাওয়া করে যেও। তো বললো আচ্ছা ঠিক আছে। তাও মনে হয় ওর চারটা সাড়ে চারটা বেজে যাবে আস্তে আস্তে। তো যটাই বাজুক আসবে। আর আমি স্নান করে নাইটি ধুয়ে যেখানেই মেলে দিলাম, এখানে একটা ওইখানে একটা মেলে দিলাম। তো থাক, এখানে ভিজবে না, বৃষ্টি আসবে কিনা বলতে পারছি না, এই রোদ এই মেঘ এরকম। রিয়ার জন্য নিয়ে নিলাম আলতা সিঁদুর, মা দিয়ে দিল। আর হচ্ছে দেবলীনা ওর ব্যাগ, বই ব্যাগ, আর হচ্ছে যেই ড্রেস পরে টিউশন যাবে সেটাও নিয়ে নিল। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। তো চলো আর দেরি করি না, বেরিয়ে পড়ি। ওইদিকে মা সব কিছু একা একা করছে। পেট ভরে খেয়ে নিলাম ভাতটা, আর কোনো টেনশন নেই, গিয়েই কাজে লেগে পড়বো। তো চলো এবারে বেরিয়ে পড়ি। চলে আসলাম বাড়িতে। আর হচ্ছে রাস্তায় একবার আমরা দাঁড়িয়েছিলাম না ওটি, তখন আর ভিডিও করা হয়নি, কারণ একটা জিনিস আনলাম। এবার আর রিয়ার জন্য আনিনি, রিয়ার বেবির জন্য এনেছি, কারণ দেখেছিলাম ওই জিনিসটার অভাব ফিল করেছিলাম, সেই জন্য নিয়ে আসলাম। নিয়ে তো বাবা দেখাই, রিয়ার রিয়ার গিফট বলতে পারো, রিয়ার বেবির জন্য গিফট বলতে পারো। এই যে এটা দরকার ভীষণ, এই বেবি ওয়াইপসটা আর কি। তো এটাই গিফট হিসেবে রিয়াকে দিব। আর হলো নাইটি পরে দেখা যাবে, ওর হচ্ছে ফ্রন্ট ওপেন নাইটি লাগবে, তো সেটা না হয় পরে দেখা যাবে। আর আপাতত এটাই নিয়ে আসলাম, কারণ ওই বেবির মুছু টুচু করতে লাগবে না, সেই জন্য নিয়ে আসলাম। ও হসপিটাল ব্যাগ যে গুছিয়েছিল, তো সেইখানে মনে হয়েছিল যে এই জিনিসটা দরকার আছে, তো সেই জন্য এই জিনিসটাই নিয়ে আসলাম। তো আর ওইদিকে মা হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছে অলরেডি।
কই গেল? এই যে কি রান্না হচ্ছে এখন? ওই আলোর জন্য দেখা যাচ্ছে না।
মাছ ভাজা, হ্যাঁ মাছ ভাজা বসিয়েছি।
রুই মাছ, ও কাতল মাছ ভাজা হচ্ছে।
না কাতল, রুই মাছই নিতাম, যেহেতু দীপু পছন্দ করে না, পরে দীপুকে বললাম যখন, তাই কাতল মাছই নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই দেবলীনার বাবা রুই মাছ পছন্দ করে না, কাতল মাছটা হলে খায়। আর ভাজা কাটছো?
হ্যাঁ কাটছি আর কি, মাছ ভাজা বসিয়ে দিয়ে কোয়েল ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো, আহ ওই মুখি কচু আছে, বেগুন আছে, ভেন্ডি।
কাঁকরোল ভাজা, পটল ভাজা, হুম ভাজা, মাছ ভাজা দিয়ে দিবা নাকি একটা, তাও হয়ে যাবে, তাহলে তো হয়ে যাবে।
হ্যাঁ দিব তো, ওই যে মাছ ভাজা দিলাম, পাটা বসিয়ে দিলাম।
ও নয় ভাজা দিবা?
হ্যাঁ নয় নয় মিষ্টি নয় ভাজা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা তাহলে একটা ভেন্ডি দিয়ে দিবা।
অন্য তরকারি করবো না তো, অন্য কোনো সবজি, শুধু ভাজা ডাল।
হুম, ও বেগুন দিয়ে দিবা একটু, এক চাক বেগুন দিয়ে দিবা,
হ্যাঁ ভাজা ডাল আর ওই মাছ, এই আর চাটনি, আর চাটনি।
ওই যথেষ্ট। বাবা কি ঘুমাচ্ছে?
না বাবার শরীরটা আজকে আমার খারাপ।
ওই যে
কালকে মৌসুমির খেয়েছে।
অসুস্থের মতো শুয়ে আছে। এই যে টাকা দেখতে পাচ্ছ, তো রিয়ার মাকে না করা হয়েছিল, তাও রিয়ার মা সকাল সকাল আমার জিপেতে এই যে টাকা পাঠিয়েছে রিয়ার স্বাদের বাবদ। বাহাত দিয়ে দিলাম, এই যে মাকে দিয়ে দিলাম টাকাটা।
আমি হ্যাঁ বারবার করে না করেছি দেখো, তাও পাঠিয়ে দিয়েছে, কি করি।
আমিও না করছি।
হ্যাঁ ও না করেছে, তারপরে আমি না করলাম যে দরকার নেই, আমরা তো ডেলি খাবার খাই, ওখান থেকে একটু ভাজা এক্সট্রা একটা জিনিস পায়েস হবে এই আর কি, তো মানে নাই, পাঠিয়ে দিয়েছে আবার।
হ্যাঁ হুম, রাখো আর কি।
হ্যাঁ
মা আমাকে বলেছিল আজকে একটু সকাল সকালই আসিস, তো সকাল সকাল চেষ্টা করেও আমি পারিনি, কারণ মেয়ের আজকে স্কুল ছিল না, দু দুটো টিউশন ছিল। তো ও স্কুল গেলে হয় কি বলো তো, সমস্ত কাজ আমার সময় মতোই হয়ে যায়। তো যেহেতু স্কুল যায়নি সেই জন্যে ওকে মানে উঠতে বলা, তারপরে বিছানা ঠিক কর। ও বাড়িতে থাকলে ওর বিছানা ওর ঘর আমি ঠিক করে দেই না বেশি, মানে খুব একটা, ও নিজেই করে। তো সেই ক্ষেত্রে ওর বিছানা করে নিয়ে তারপর আমি স্নান করলাম, এ করতে করতে অনেকটা কিন্তু দেরি হয়ে গেছিলো। তো গিয়ে দেখি মা মোটামুটি মাছগুলো ভেজেছে, তারপর কিছু ভাজাভুজি কেটে রেখেছে। তো নয় মাসের স্বাদ যেহেতু, তো ভেবেছিলাম নয় রকম ভাজা করে দেবো আর কি, আর বেশি কিছু তো মা করতে পারবে না, তোমরা জানোই। তো সেই জন্যে আর কি আমি এই যে বসে পড়লাম কাটাকুটি করতে। তো মা কিছু কেটেছিল, তারপর আমি এসে বাকিটা কাটাকুটি করলাম। তো দেখবে রান্না করতে গেলে কিন্তু কাটাকুটিটা করে দিলেও অনেকটা এগিয়ে যায়, তাই না বলো? অনেকটা মানে অনেকটাই। তো সেই জন্য আমি বসে পড়লাম। তারপরে সবজিগুলো যেই যেই জায়গায় মা রাখে সেই সেই জায়গায় রেখে দিলাম কাটাকুটির পরে আর কি। তো কি ভাজা দেবো খুঁজে খুঁজে বের করছিলাম আর কি। তো মা বলছিল আমাকে এই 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 দে, তো সেইভাবে করেই কেটে দিলাম।
আর তারপরে সবজিগুলো যেখানে মা রাখে সেখানে তুলে দিলাম। দেখবে আমাদের কিন্তু যতই নিজের বাড়ি হোক না কেন, বাবার বাড়িটাও তো আমার নিজের বাড়ি, কিন্তু এখন আমার যেন মনে হয় বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কাজ করতেই যেন আমার বেশি সুবিধা মনে হয়। কারণ ওইখানে গিয়ে তো আর সেই রকমভাবে আমি কাজ করি না, তো ওদের কৌটো কৌটি বলো বা কোথায় কি রাখে না রাখে সেগুলো কিন্তু ওরাই জানে, তাই না? আবার আমার বাড়িতে কিন্তু আমি জানি, ওরা এসে কিন্তু সেইভাবে কাজ করতে পারবে না। যদিও সেটা বাপের বাড়ি, তারপরেও কিন্তু একটুখানি অসুবিধা অসুবিধা মনে হয়। গতকালকের ভ্লগে তোমরা অনেকেই বলেছো যে বুলটি আওয়াজটা আস্তে আসছে। আসলে এডিট করতে আমার অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য আমি একটু আস্তেই ভয়েসটা দিয়েছিলাম। আর তখন আমি ভাবছিলামও যে মনে হয় আওয়াজটা কম আসতে পারে। তো যেই কথা সেই কাজ, তোমরা কমেন্ট করে বলেছো, তোমাদেরকে ধন্যবাদ আর কি। তো আমি যে জায়গায় ভুল হবে সেই জায়গায় তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আমি সেই জায়গা কিন্তু শুধরে নেব। তবে যেই জায়গায় আমার ভুল নেই সেখানে যদি একটা বাজে কমেন্ট আসে সেখানে আমি কিন্তু রিপ্লাই করে দেবো। তো এই যে ভাজাভুজিগুলো এখানে দেখো কেটে নিয়েছিলাম। তারপর আমি একটা কানের নিয়ে এসেছিলাম, অনেক দিন ধরে বদলাবো ভাবছিলাম। আর এই সমস্ত কাজগুলো না আমার বড় বৌদি বেশ ভালো করে। তো এর আগেও যখন এই কানেরটা পরেছিলাম বড় বৌদি কিন্তু লাগিয়ে দিয়েছিল, আর আজকেও সেই জন্যে নিয়ে এসেছি। তো এই যে বৌদি আমাকে লাগিয়ে দিচ্ছে। আর কানেরটা মানে এত ছোট, হাতে ঠিক করে ধরাও যায় না, অনেক অসুবিধা করে তারপর বৌদি লাগিয়ে দিয়েছিল। আর দেবে না মানে দু দুটো বৌদির আমি একমাত্র ননদ, হ্যাঁ দিতে তো হবেই বলো। আর বৌদি কিন্তু আমাকে খুবই ভালোবাসে আর কি। তো বৌদিকে এক ডাকেই বৌদি চলে আসলো। ওইদিকে রান্না বসিয়ে চলে এসেছিলো জানো তো। হুম, দেখা যাচ্ছে? আমি তো দেখতেই পাচ্ছি না। দেখা যাচ্ছে না? অন্ধকার। অনেকদিন পরে পড়লাম, এর আগের বারও বৌদিই পড়াই দিছিল এই কানেরটা। এই পড়ার অসুবিধার জন্য পড়া হয় না। বল না।
हाथों की लकीरों पे कभी विश्वास ना करना, हाथों की लकीरों पे कभी विश्वास ना करना, क्योंकि तकदीर तो उनके भी होते हैं जिनके हाथ नहीं होते।
হুম হুম হ্যাঁ, এটা কেন বলতেছিলি তুই বল? কারণ মা
কেন কি মা আমার হাত দেখে কিছু উদ্ধার করার চেষ্টা করছে।
সেই জন্য না।
হ্যাঁ,
तकदीर तो उनके भी होते हैं जिनके हाथ नहीं होते।
जिनके हाथ नहीं होते।
ठीक, ये तो मैंने सोचा ही नहीं।
দেখলে আমি এটা অনেকদিন আগের থেকে বিলিভ করি।
তাই না? তাই জন্য হাতের উপরে বিশ্বাস করার দরকার নেই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
বৃষ্টি নেমে গেল, এখন হচ্ছে রিয়ার স্বাদের থালা সাজানো হবে। আর এদিকে বৃষ্টি চলে আসলো, আর এদিকে দেবলীনা বলছে টিউশন যাবে না। এই যে রিয়া তৈরি হয়ে নিল, ওকে শাড়ি পরিয়ে দিলাম, খুব কষ্টে বেচারা শাড়ি পরলো। শাড়ি টাড়ি তো পরে না, ওই জন্য। দেখি এই পাশে একটু ঘোরো, হুম সুন্দর লাগতেছে। দেবলীনা সাজিয়ে দিল, কিউট কিউট লাগছে। সবসময় তো সাজগোজ করে না, দেখি একটু ঘাম হয়েছে, মুখটা মুছে নাও। বললাম একটা মালা পরো, আর হচ্ছে চুড়ি তো পরতে পারে না, কারণ ওর হাত ফুলে গেছে। হ্যাঁ হ্যাঁ থাক, ভালো লাগতেছে। তুমি একটা কাজ করো, ওই সুতির নাইটিটা দিয়ে ঘামগুলো হালকা হালকা করে মুছে নাও। হ্যাঁ যা গরম, একটুখানি বৃষ্টি হলে আরো গরমটা বাড়লো। ভালো লাগছে দেখতে।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা। একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয় অজানা।
একশো দুইশো করে তো তোমার অনেক জমে গেল গা।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো, এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো।
হ্যাঁ না, এবার টুলটা দিয়ে দাও মা, সবুজ টুলটা দিয়ে দাও, ও টুলের উপরে রেখে থাক।
ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে এমন হারালো।
কাগজগুলো সরাই দিই না,
বধুয়া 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 বধুয়া
না বা
বধুয়া বধুয়া
ফেলতে হবে, ওটা রাখো সাইডে, পরে ফেলে
বধুয়া
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। রিয়ার নয় মাসের সাধের আয়োজন, নয় রকমের মিষ্টি, নয় রকমের ভাজা, চাটনি, ডাল, আর এই যে কাতল মাছ, তার সাথে একটা চিপস। এই যে নয় রকমের ভাজা।
নয়টাই আছে।
হুম, খাও। এদিকে তাকাও, একটু হাসো তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো।
তাহলে তোমার পা তো এরকম কেমন করে হয়ে গেল।
আমার
দেখিস বাবা,
বসো বসো। ওই লাইটটা দিতে পারবি বাবু? কি কেন? পা পা নাড়াও, পা নাড়াও, পাটা নাড়াও, হ্যাঁ পাটা খুলো।
পারবা তারপরে
তারপরে এই পায়ে ভর দাও।
আরে যেরকম করে উঠো।
করো।
হ্যাঁ
হুম, আরে আমার মুখে মিষ্টি হাসতেও পারছি না।
হয়ে গেছে। রিয়া খেতে বসার পরে ওর দাদাভাই চলে এসেছিল, তো ওকে খাবার দিয়ে, মেয়েকে দিয়ে, বাবাকে দিয়ে, রিয়ার তো খাওয়া আগেই হয়ে গেছিলো। তারপর শেষে বসলাম আমি আর মা। এই হচ্ছে আমার ভাত। ও দাদা একটু সাউন্ড কমা।
হুম,
কি বন্যা হয়ে গেছে নাকি?
মহারাষ্ট্র।
এমবি।
ও ইয়া, চা দিছিস আমাকে? চা
আমাকে তো কম চা দিছো।
ওই বুঝি বড় কাপ না,
আমাকে আরো, হ্যাঁ, নাহলে তোমার বিস্কুটই ভিজবে না।
নাহলে ছোট কাপ দাও ওকে। কানেরটা কিরকম লাগছে জানিও তো।
বিস্কটি।
একদম ছোট।
এটা আমার, এটা আমার।
ওই তাহলে এক কাজ করি, দাঁড়া।
গুড ইভিনিং, তো খাওয়া দাওয়া সমস্ত কিছু করে দেবলীনার বাবা বেরিয়ে গেল। আর হচ্ছে আমি একটু শুয়ে পড়েছিলাম, মানে অল্প ঘুমিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এখন বসে আছি, রিয়া চা করছে। আর তার মধ্যে ও হচ্ছে ওই মেকআপের কিছু জিনিস অর্ডার করেছিল, তো এই বাড়ির অ্যাড্রেস দিয়েছিল, তা আজকেই সেটা আবার এসছে।
রেয়ার বিউটি।
তো সে ওই নিয়ে ওই নিয়েই বসে আছে। আমরা এখন চা খাবো, ওই পাশে দাদা আছে। আর মা কোথায় গো? শুইছে। মা একটুখানি শুয়েছে, একটু রেস্ট নিচ্ছে। সারাটা দিন যা গেল ধকল, কি বলো।
আরে ওই যে ও এই কাপে খাবি,
এই সাদা কাপে খাবি? তাহলে এই চাটা ঢাইলে দিলে ভরা হবে ওখানে।
তাহলে ও মামাকে ওইটা হয়ে গেল।
বিস্কুট ঢুকবে?
ওইটাতে আমি দাদাকে দিছিলাম,
তাহলে এখান থেকে দাদা ওখানে ভর্তি করে দে তো একটু। ফেলাইস না আবার।
দিক দিক দিচ্ছে।
নে, আমি আমি কমাই দিলাম, আমাকে ধাক্কা দিস না।
বেশি লাগবে না, প্রথমে ভর্তি করে ওকে দিয়ে দাও।
এই যে,
আমি কি খাবো?
আরে তোমার তো ওইটুকুই হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
এটুকু হবে আমার?
এই যে আমার থেকে নে, আমার থেকে নে, আমি এতগুলো চা খাই না। এই যে দাঁড়াও আসছি।
কি যে
আমার খালি তখন থেকে এগিয়ে যাচ্ছে।
ছয়, এটা নিয়ে পালাই।
ওইটাতে হাত লেগে গেলে কি হতো?
ওটা নিয়ে না।
ওটাতে ওটাতে স্টার্ট করে দাও।
না না, এটাকে স্টার করে দিই।
হুম হুম
এখন যদি তিন
দিছে
কে কাকে খাইলো?
দীপু খেয়েছে আমাকে।
বব মামাকে
ভাগ্যিস হলো তিন পরে।
এটা স্টার্ট করে।
যেহেতু খাওয়া দাওয়া করে আসবো তো অনেকটাই রাত হয়ে যাবে। দেবলীনার বাবাও গেছিলো যে আমাকে নিয়ে আসবে, বৃষ্টির রাত তো অনেকটা রাত হয়ে গেছিলো। আর এই খেতে চেয়েছিলাম সেদ্ধ ভাত।
ওকে কি খাওয়াচ্ছ?
কিছু না, ওই তৈরি হয়ে গেলাম। ঘড়িতে বাজছে দশটা চল্লিশ, অনেকটাই দেরি হয়ে গেল। দেবলীনার বাবা আছে, আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য এসছে, কারণ বাইরে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে আর অনেকটা রাত হয়ে গেছে যেহেতু। কি হলো? কিসের আওয়াজ হলো?
জকুর জকুর তুললো।
ও আমি ভয় পেয়ে গেলাম। তাই হচ্ছে এই যে একসাথে চলে যাব। ওই যে ওখানে বসে আছে ঘরে, ও দেখা যাচ্ছে না। আর ওই যে মা, টাটা।
চলো চলো
আবার হচ্ছে কবে দেখা হবে? কালকে কি বার? শুক্রবার। ওই রবিবারের দিকে দেখা হবে, আবার রবিবারের দিকে আসবো, ঠিক আছে? স্কুল পড়া সব, কালকে স্কুল আছে। মামা টাটা করো।
চল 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 চল,
ও আমার মেকআপটা নাও।
রিয়া টাটা। রিয়া খাচ্ছে,
চলে।
ও নিচে বসে খেতে পারে না না সেই জন্যে চেয়ারে বসে বসে খাচ্ছে।
গাড়ি যাবি না এখানে, গাড়ি চলে
চলো বেরিয়ে পড়ি। চলে আসলাম বাড়িতে। আর অনেকক্ষণ আগে এসে এসেছি, এসে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম, বিছানাটা আরও একবার ঝেড়ে নিলাম। সকালে তো ঝেড়ে রেখেই গেছিলাম, তো আমার এটা অভ্যাস, কোথাও থেকে আসার পরে বিছানা ঝাড়বো আর ঘর ঝাড়ু দিয়েই গেছিলাম, কিন্তু এসে আবার ঝাড়ু দেবো, এটা আমার আগাগোড়াই অভ্যাস। তো হাত পা ধুয়ে এসে বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে বিছানায় বসলাম। আর একটা কাণ্ড ঘটিয়েছি, যেটা হচ্ছে আমার ফোনের চার্জার নিয়ে গেছিলাম, সেই চার্জারটা ফিরিয়ে আনতে ভুলে গেছি। তো সে ওর বাবাকে আবার বললাম, তো বাড়িতে ঢুকেছি, ঢুকে নিয়ে গাড়ি রেখেছি, সিঁড়িতে আস্তে আস্তে মনে পড়েছে যেই ব্যাগে আমি চার্জারটা রেখেছিলাম সেই ব্যাগ আমি আনিনি। পরে ওর বাবাকে, ওর বাবা তখনও গাড়ি ঢোকায়নি, বললাম যে শিগগির একটু যাও না, আমি একটা ভুল করে ফেলেছি, চার্জারটা রেখে এসেছি। আমার ফোনে চার্জ ছিল, না দিলেও হতো, কিন্তু ওই সেম চার্জার দিয়ে ওর বাবারও ফোন চার্জ করে, তো সেই জন্যে মানে ওর একটা চার্জার হচ্ছে দোকানে আর আমার চার্জারটা দিয়ে ও চার্জ করে, তো সেই জন্যে আর কি আনতেই হতো। তো ওকে বললাম তুমি যাও একটু গিয়ে নিয়ে আসো, মানে কি বলবো আর উটকো একটা ঝামেলা। আর তোমরা দেখলে মা হচ্ছে পায়েস দিয়ে দিল, তো পায়েস দিয়ে মুড়ি দিয়ে ওর বাবা খেয়ে নেবে, আসেনি এখনও, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, যদিও ওর কাছে রেনকোট আছে। তো কথা হচ্ছে আজকের ভ্লগ তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। আর বলার তো থাকে অনেক কিছু, বলার তো আছে অনেক কিছু, কিন্তু আমার লাইফ বা আমার ভ্লগ এর এখানে আমার লাইফে বা আমার ভ্লগে কোনো রকম নেগেটিভিটির কোনো জায়গাই নেই। সেই জন্য কেউ যদি ভাবে যে একটা কমেন্ট করে বা একটা বাজে কথা বলে ফুটেজ খাবে বা তার নামটা আমি নেব বা কি বলবো যে আমার ভ্লগ আমি নষ্ট করব, সেটা একদম হবে না, ঠিক আছে? তাদেরকে আমি জাস্ট এইভাবে ধরে এইভাবে আমার লাইফ থেকে ছুঁড়ে ফেলে দিই। এমনকি আমার লাইফে বলো, আমার আত্মীয় স্বজন বলো, যাদের কথাই বলো না কেন, সেই রকম যদি কেউ মনে করে যে আমাকে ভেঙে ফেলতে পারবে বা এরকম একটা কথা শোনাবে, তাদেরকেও আমি আমার লাইফে রাখি না। আমার ফেসবুকে মানে ফ্রেন্ড লিস্টের থেকে ব্লক লিস্ট হয়তো বেশি পাবে তোমরা, যদি আমি বের করে দেখাই আর কি। তো এরকম অবস্থা, কেউ কোনো কাঠি করতে চাইলে কাঠি করতে পারবে না। তো চলো সে সেই সব নিয়ে আর কথা বলছি না। একটা পজিটিভ জিনিসকে বা পজিটিভ ভ্লগকে, পজিটিভ লাইফকে আমি কোনোভাবেই নেগেটিভিটি ঢুকতে দেবো না। তো সেই সমস্ত কথা বাদ দিই। ভ্লগটা আজকের কীরকম লাগলো তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে জানি। আমার ভালোবাসার মানুষ তোমরা অনেকেই আছো যারা আমাকে পছন্দ করো, তো এইসব বললে তারা হয়তো পছন্দ করবে না, তো তাদের কথা ভেবে শুধু আমি এটাই বলবো যে পাশে থেকেও এইভাবেই ব্যাস এগিয়ে যাব। আমি রান্নাবান্না করি কি না করি, আমার ভ্লগের কি আমার মেয়েকে দেওয়া নেওয়া যেটুকু আছে না কেন সেটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার আন্টি আছে যে আমাকে দেখতে ভালোবাসে, তারপর গীতা আন্টি আছে, তারপর এরকম অনেকজন আছে, সুস্মিতা আন্টি, তারপর হচ্ছে রিনা আন্টি, এরকম অনেকেই আছে, হ্যাঁ শোভা রয় আন্টি, তারপর হচ্ছে আরও অনেকেই আছে যারা আমাকে দেখতে ভীষণ পছন্দ করে, আর তাদের জন্যই আমি ভ্লগ বানাবো, হোক তাতে আমার পঞ্চাশটা ভিউজ, তাতেও আমি বানাবো, ঠিক আছে? তো চলো কীরকম লাগলো ভ্লগ কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব তোমরা করছো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার আমার এগিয়ে যাচ্ছে এক হাজারের দিকে। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, ঠিক আছে? ভালো থাকাটা এখনকার দিনে ভীষণ দরকার। চলো টাটা, বাই বাই।
তোমাদেরকে বললাম যে দেবলীনার বাবা পায়েস আর মুড়ি খেয়ে নেবে, তো এদিকে দেখো ওর বাবার বন্ধু পাঠিয়ে দিয়েছে যে চিকেন। তারপরে সে আবার আমি রুটি করলাম, আর যেহেতু চিকেন দিয়ে রুটি, দেবলীনা বলছে মা আমিও একটা খাবো, তাই ওই যে ওকেও একটা দিয়ে দিলাম।